আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় বন্ধুগণ, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে ছোট্ট একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা অবশ্যই অবগত আছেন, আমাদের চ্যানেল থেকে তদবির শিক্ষা কোর্স এবং ধ্যান মোরাকাবার যে কোর্স অনুষ্ঠিত হওয়ার কথা, সেটি আজকে রাত্র 9টায় ইনশাআল্লাহ অনুষ্ঠিত হবে, আল্লাহ তাআলা যদি কবুল করেন। তো এই মোরাকাবার ক্লাসে কিছু কিছু বিষয় জানতে হয় এবং কিছু কিছু জিনিসের প্রয়োজন হয়, এই কারণে এই ভিডিওটা মূলত যারা আমাদের সাথে যোগাযোগ করেছেন এবং করবেন তাদের জন্য। এই মোরাকাবা ক্লাসে যে বিষয়গুলো লাগবে, আপনার এক গ্লাস পানি রাখতে হবে এরকম কাচের গ্লাসে, ওয়াটার চার্জ যেটাকে বলা হয়, আমরা ওয়াটার চার্জিং করি, সেটা জিন জাদুর রোগীর জন্য, যে কোনো রোগের জন্য আমরা যে পানি পরে দেই, সেটা আপনি মেডিটেশনের মাধ্যমে বা মোরাকাবার মাধ্যমে কিভাবে মুখের ফু না দিয়ে এটা পানিটা পরে দিতে পারবেন বা এই পানিটা চার্জ করে দিতে পারবেন, পজিটিভ চার্জে এটি চার্জিত হবে, এটা খেলেই রোগী সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। তো এরকম এক গ্লাস পানি রাখবেন এবং এই একটা কাঁচের গ্লাস লাগবে, এরকম একটা জিনিস লাগবে। এবং দ্বিতীয়ত হচ্ছে আপনাকে ঢিলে ঢালা পোশাক পরতে হবে, সুতি কাপড়ের মধ্যে, যেগুলো আপনাকে আরাম দিবে, মূলত আরামদায়ক পোশাক পরিধান করতে হবে। দ্বিতীয়ত মাথায় এই ধরনের টুপি রাখা যাবে না, এই ধরনের টুপি মূলত মাথাকে চিপে ধরে, মাথার লিগামেন্টগুলোর উপর প্রেশার করে, তো এই ধরনের টুপি রাখা যাবে না। যদি টুপি রাখতে চান তাহলে পাতলা কাপড়ের যে কাপড়ের টুপিগুলো আছে, এই ধরনের টুপি আপনারা ব্যবহার করতে পারেন মোরাকাবা ক্লাসে। মূলত মোরাকাবার ক্লাসে টুপি বা কাপড় এগুলো কোনো বিষয় নয়, মূলত আপনার আরামের জন্য, যাতে আরামদায়ক অবস্থায় আপনি মোরাকাবাটা সম্পন্ন করতে পারেন, এই জন্য এই বিষয়গুলো বলছি। তো পানি রাখবেন, ঢিলে ঢালা পোশাক রাখবেন এবং হচ্ছে টুপি পরলে পরবেন, না পরলে নাই, পরলে আপনি পরবেন নরম কাপড়ের টুপি। দ্বিতীয়ত হচ্ছে মোরাকাবা ক্লাস যখন করবেন তার আগে কম হলে 2 ঘন্টা আগে রাতের খাবার খেয়ে নেবেন। যেহেতু আমাদের ক্লাসটা 9টার সময়, তাহলে আমাদের ক্লাসের পরে খেয়ে নিতে পারেন, কিংবা ক্লাসের 1-1.5 ঘন্টা আগে কিছু খাবার খেয়ে নিতে পারেন। একদম ভর পেটে ক্লাসে আসা যাবে না, ক্লাস করা যাবে না, তাহলে মোরাকাবা করতে আপনার সমস্যা হবে। তৃতীয়ত হচ্ছে যাদের ম্যাট আছে, মূলত আমি দেখাচ্ছি আপনাদের, এই ধরনের ম্যাট রয়েছে যাদের মোরাকাবার জন্য বা ইয়োগার জন্য এই ধরনের ম্যাট যাদের আছে, তারা এই ম্যাটগুলো নিয়ে ক্লাসে উপস্থিত হবেন, অর্থাৎ অনলাইনে ক্লাসে অ্যাটেন্ড করবেন। এই ইয়োগা ম্যাটগুলো বা মেডিটেশন ম্যাটগুলো আপনার জন্য একটা আরামদায়ক ব্যবস্থা করবে। আপনি যখন বসবেন, বসার পরে দীর্ঘ সময় যখন আপনি মোরাকাবা করবেন, আপনার শরীরে বা আপনার পায়ে কোনো ধরনের ব্যথা অনুভব হবে না ইনশাআল্লাহ তাআলা। আপনি একটা স্বাচ্ছন্দ্য ফিল করবেন। যেহেতু মোরাকাবা আপনার সমস্ত কঠোরতাগুলোকে দূর করে এই ক্লাসে অ্যাটেন্ড করতে হবে।
অধিক চিন্তা প্যারা নিয়ে এই ধরনের ক্লাসে আপনি মনোযোগ দিতে পারবেন না, যাতে মনোযোগ স্থির থাকে। এই কারণে আপনি ক্লাসের 1 ঘন্টা আগে আপনার সমস্ত কাজকর্ম শেষ করে প্রয়োজনে উজু বা গোসল করে রেডি থাকবেন, যেন আপনি ক্লাসের জন্য পূর্ণাঙ্গ প্রস্তুতি নিয়ে থাকতে পারেন। এই হচ্ছে মোরাকাবা ক্লাসের ছোট ছোট বিষয়গুলো, এগুলো আপনাদের জানিয়ে দিলাম। আপনারা এই বিষয়গুলো মাথায় রেখে আমাদের ক্লাসে অ্যাটেন্ড করবেন। এর ফলে আপনার ক্লাসটা করতে অনেক সুবিধা হবে এবং ক্লাসটা বুঝতেও সুবিধা হবে। যেহেতু দীর্ঘ সময়ের ক্লাস, দীর্ঘ সময় মোরাকাবায় থাকতে হবে, আপনার জন্য ভালো হবে ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত ভিউয়ার্স, আমাদের ক্লাসটি আজকে রাত্র 9টায় অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ তাআলা, যদি আল্লাহ পাক কবুল করেন। আপনারা যারা এই ক্লাসে অ্যাটেন্ড করার জন্য আমার সাথে যোগাযোগ করেছিলেন, আপনারা একটু চেক করে দেখবেন আপনাদের গ্রুপে অ্যাড করানো হয়েছে কিনা। যারা এখন পর্যন্ত অ্যাড হননি, আমায় হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন এবং যারা এখনও এই ক্লাসে ভর্তি হতে চাচ্ছেন বা এই ক্লাসটা করতে চাচ্ছেন, তারা অতি দ্রুত হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করুন। ইনশাআল্লাহ পরবর্তী সময়ে নতুন কোনো আমল ও তদবির নিয়ে দেখা হবে, কথা হবে। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।